জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কবে হবে এবং আবেদন কবে শুরু হবে, কবে পরীক্ষা কবে আবেদন, এই প্রশ্নের জন্য জর্জরিত পুরো ফেসবুক ওয়াল। আমাদের যে পোস্টগুলো আছে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, সেখানে সবচেয়ে বেশি এই প্রশ্নটাই এসেছে। আমরা তোমাদেরকে সেই দুইটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি বর্তমান সর্বশেষ তথ্য অনুযায়ী। এবং অবশ্যই তোমাদের জন্য সুখবর রয়েছে, কারণ পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডিসেম্বরের কথা বলেছিলেন, তাই না? আমরা আজকে বিষয় নিয়ে ডিসকাশন করব। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ ফলো দেওয়া দিয়ে রাখো, আর যারা অনার্স নিয়ে নিয়মিত আপডেটগুলো পেতে চাও তারা আমাদের অনার্স ইনফরমেশন shovon study এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইউটিউবে গিয়ে সার্চ করো। এবার আমরা একটা কথা বলি তোমাদের সাথে যে কোর্স প্রসঙ্গে। আমরা কিন্তু তোমাদের জন্য একটা কোর্স চালু করেছি, চাইলে তোমরা কিন্তু সেই কোর্সেও যুক্ত হতে পারো। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পিডিএফ সাজেশনগুলো পেয়ে যাবা এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকল গাইডলাইন দেওয়া হবে, যাতে তুমি একটা ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে পারো। তোমার যে কোনো প্রবলেম নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারছো এবং আমরা ট্রাই করব তোমাকে সর্বোত্তম সহযোগিতা করা আমাদের জায়গা থেকে। তো চলো আমরা এবার ডিসকাশন করি তোমাদের ভর্তি পরীক্ষা কবে এবং আবেদন কবে নিয়ে। প্রথমত আগে আগে ভর্তি পরীক্ষা কবে এই বিষয়টা তোমাদের জানতে হবে, তাহলে আবেদন প্রসঙ্গটা বুঝতে পারবা। দেখো, ডিসেম্বরে ভর্তি পরীক্ষা, শেষের দিকে ভর্তি পরীক্ষা নেওয়ার কথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার বলেছেন, আমানুল্লাহ স্যার, কিন্তু তারপরে তিনি কিন্তু এক প্রকার মানে নিরুদ্দেশ চলে গেছেন। এরপরে বা এ ব্যাপারে কোনো আপডেট হয় নাই। কারণ যদি তারা ডিসেম্বরে পরীক্ষা, যেমন ধরুন যায় যে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরা যে পরীক্ষাগুলো নিচ্ছে এরা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে, কারণ এদের পরীক্ষা কিন্তু সেই ডিসেম্বর জানুয়ারিতে, তাই না? সেক্ষেত্রে তারা কিন্তু সেই বিজ্ঞপ্তি দিচ্ছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা দেয়নি। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে ক্যালকুলেশনটা বুঝতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে গত বছর। এবছরও সাড়ে পাঁচ লাখ ছয় লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, কারণ গত বছর অনেকে চান্স পায় নাই। কেন চান্স পায় না সেটা একটু ছোট্ট করে বলি, কারণ গত বছর অনেক শিক্ষার্থী পাশ করেছে কিন্তু আসনের কারণে চান্স পায় নাই, অনেকে আবার ভালো সাবজেক্ট ভালো কলেজ পায় নাই। এখন এই দুইটা জায়গায় ওরা আবার ভর্তি হচ্ছে। তোমাদেরকে বলবো তোমরা এই ভুলটা করো না, তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। যুক্ত হলে কি পাবা? তুমি পিডিএফ শিটগুলো পাবা, গাইডলাইনগুলো পাবা, যাতে ভালো কলেজ ভালো সাবজেক্ট তুমি পাও। এক্ষেত্রে তোমার অবশ্যই অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট করাটা জরুরি। ভালো রেজাল্ট না করলে ভালো সাবজেক্ট ভালো কলেজ পাবা না, ঠিক আছে? কারণ আসন কিন্তু প্রায় চার লাখ চল্লিশ হাজারের মতো, কিন্তু সেই আসনগুলো অতটা গুরুত্বপূর্ণ না। অনেক আসন আছে বেসরকারি কলেজে হাজার হাজার টাকা লাখ লাখ টাকা তোমার সেখানে খরচ হবে, তুমি কেন সেখানে ভর্তি হবা? সো ভালো কলেজ ভালো সাবজেক্টের জন্য তোমার কিন্তু কম্পিটিশন গত বছর স্টুডেন্টরা অনেক ফেস করেছে, তোমাদেরকে ফেস করতে হবে। সেকেন্ড আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে এই যে সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, এই পরীক্ষা কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় ডিসেম্বরে নিতে পারবে না। ডিসেম্বরে কেউ যদি বলে থাকে নিতে পারবে তাহলে সেটা মানে মিরাক্কেল, বাট নর্মালি একদম যদি অ্যানালাইসিসভাবে কথা বলি তথ্য উপাত্ত নিয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা ডিসেম্বরে নিতে পারবে না, কারণ অনেক বড় শিক্ষার্থীদের মানে স্টুডেন্ট এবং এখানে চৌষট্টি জেলায় পরীক্ষা কেন্দ্র থাকবে, মানে প্রত্যেক জেলায় পরীক্ষা কেন্দ্র থাকবে একটা দুইটা করে, প্রায় এক থেকে দেড়শো পরীক্ষা কেন্দ্র থাকবে। তো এতগুলো পরীক্ষা কেন্দ্রে ম্যানেজ করা, পরীক্ষা নেওয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেই সক্ষমতা এখনও হয়নি, তাদের আরও সময় দরকার। আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, তোমরা এই যে আমি দেখতে পাচ্ছি এখানে আছে, এই ওয়েবসাইটে তারা আবেদন নেয়, এই যে অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন শুরু হবে। এই যে ওয়েবসাইট এসেছে, এই ওয়েবসাইট জানো তোমরা, ওয়েবসাইট ভর্তির দিন দেখবে যেগুলো ডাউনলোড মানে অফ হয়ে গেছে, আবেদন যতদিন শুরু হয়ে যাবে, কারণ আবেদনই ঠিক করে করতে পারবে না, এত পরিমাণ ওয়েবসাইট ল্যাকিং করবে। সেখানে আবেদন, এই যে পাঁচ লাখ শিক্ষার্থীর আবেদন নেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সার্ভার, তাও কিন্তু মিনিমাম দুই থেকে তিন মাস টাইম নেবে তারা আবেদন করার জন্য, শুধুমাত্র আবেদনের টাইম দিবে। সেক্ষেত্রে বলা যায় যে এক প্রকার বেশ ভালো সময় লাগতে পারে। এখন সব মিলিয়ে তোমাদের আবেদন তাহলে কবে শুরু হবে আর কবে পরীক্ষা হবে, এটা যদি সিম্পল ডেডলাইন বলি, ভর্তি পরীক্ষাও দিতে পারে তোমাদের আগামী জানুয়ারির শেষের দিকে, আর যেহেতু ফেব্রুয়ারিতে প্রথমে নির্বাচন, সো জানুয়ারি শেষের দিকে হওয়ার সম্ভাবনা খুবই কম। এত বড় একটা পরীক্ষা তারা রমজানে কখনোই নেবে না, সেক্ষেত্রে তোমরা রমজানটাকে স্কিপ করতে পারো। এক্ষেত্রে এপ্রিল মাসে অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিল মাসের শুরুতে তাদের ভর্তি পরীক্ষাটা নেওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি, অনেক বেশি। এক্ষেত্রে এর আগে পরীক্ষা নেওয়ার যদি নেয় তারা, তাহলে তারা মোটামুটি মিরাক্কেলকে মিরাক্কেল হতে যাচ্ছে এক প্রকার বলা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে। এবং এক্ষেত্রে তাদের অনেক এফোর্ট দিতে হবে, এক্ষেত্রে অনেক ভুলভ্রান্তিও হইতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা কাঠামোটা সেটা অনেকটাই লেন্দি, অনেকটাই ব্যয় সময় লাগে এবং ব্যয়বহুলও বলা যেতে পারে। যাই হোক না কেন, এই হচ্ছে প্রসেস। আর আবেদন শুরু করা নিয়ে যদি ছোট্ট করে কথা বলতে চাই, সম্ভাবনা রয়েছে চলতি মাস নভেম্বরে এই আবেদন শুরু হবে। যদি কোনো কারণে নভেম্বরে শুরু না হয় তাহলে ডিসেম্বরে শুরু হবে, কনফার্ম থাকো তোমরা। গত বছর আবেদন শুরু হয়েছিল জানুয়ারিতে, এই বছরে জানুয়ারিতে আবেদন শুরু হয়েছিল, পরীক্ষা নিয়েছিল মে মাসের তিরিশ তারিখে, আমি প্রায় জুন মাসে পরীক্ষা নিয়েছিল, প্রায় ছয় সাত মাস টাইম দিছে আবেদন করার পরেও, ছয় মাসের মতো প্রায়। সেক্ষেত্রে তোমাদেরকেও এখানে বলবো যে আবেদন শুরু হবে নভেম্বরের দিকে, পরীক্ষা এপ্রিলের দিকে হওয়ার পসিবিলিটি বেশি আছে, বা ডিসেম্বরের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে কনফার্ম, বাট নভেম্বরে সম্ভাবনা বেশি। এক্ষেত্রে একটা সবার অপেক্ষায় আছে, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সে বৈঠকটা আয়োজন করে চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে দেয় তাহলে বিষয়গুলো আরও জানা যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে কবে কী হবে না হবে, এবং তোমাদের সামনে আরও আমরা তোমাদেরকে আপডেট জানাই দিব। সো আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা, যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবা। আর যারা কোর্সে যুক্ত হও না, কোর্সে যুক্ত হয়ে যাও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।